মানে এখান থেকে চামড়ার যেটাই নেক 1200 টাকা।
যে 1200 টাকা, অনলি 1200। এই যে 1200 টাকা, এই যে 1200, 1200। দেখেন একবার 100% অরিজিনাল অথেন্টিক চামড়া এবং প্রিমিয়াম কোয়ালিটির। চেইন বুট যেগুলো আছে, চেইন বুটগুলো 2500, ঠিক আছে।
ফিতাও আছে, চেনও আছে।
চেন এটা হচ্ছে একবারে অরিজিনাল সোল, কোনো কপি টপি না, একবার অরিজিনাল, ঠিক আছে। মুভিং বেল্ট আছে, দেখেন দুই পাশে পরা যায় মুভিং বেল্ট, এগুলো আছে। প্লাস সিঙ্গেল পার্ট পরার জন্য এরকম ফর্মাল ক্যাজুয়াল সব ধরনের বক্স সহকারে পেয়ে যাবেন। সেমি হাইনেক ক্যাটের ভিতরে কিন্তু আমি একটু দেখাই দিই, দেখেন ডক্টর ইনসোল করা
এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, হাসপাপিজের কিন্তু এরকম খোদাই করে লেখা থাকবে হাসপাপিজের অরিজিনাল যে সোলটা হবে।
বক্স। এগুলো কিন্তু একটা ব্রান্ড শপ থেকে কিনতে 4,500-5,000 টাকা লাগে, আর আমরা এখন এই জায়গায় দিচ্ছি মাত্র 1900 টাকা করে। এগুলো 1900 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি, যে কোনো ওয়েদার, পৃথিবীর যে কোনো জায়গায় 2 বছরের গ্যারান্টি।
1900। এগুলো তো যে কোনো ওয়েদারই পড়তে পারবে।
কেউ নষ্ট করে নিয়ে আসতে পারলে নতুন জুতা দিয়ে দিব। ক্যাটের ভিতরে একবারে লাইট ওয়েট সোল, বড় সাইজ যাদের 45, 46, 47 যারা পরে। ওয়াটার প্রুফের ক্যাজুয়াল কালেকশন আছে, এই দেখেন হাফ বুট বলি, এটা আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন। ওয়াটার প্রুফ চামড়া, পৃথিবীর যে কোনো জায়গায় পড়তে পারবেন। লিভাইসের প্রোডাক্টগুলো আমরা অফার প্রাইসে অনলি 1200 টাকা করে রাখতেছি, 1200 টাকা দিয়ে।
1200।
দুইটা কালার আছে এবং এটা হচ্ছে একবারে লাইট ওয়েট, হালকার ভিতরে পাইলন রাবার সোল যেটা ওটা, আর পুরোটা স্টিচিং করা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Next Leather নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান Dhaka New Market Biswas Builders shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে। আপনারা যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখলে আপনি আপনার পছন্দের কালেকশনটি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এখানে আসলে আপনারা 100% জেনুইন লেদারের ওয়াটারপ্রুফ যে সকল বুট রয়েছে, যেগুলো বিশ্বের যে কোনো প্রান্তে আপনি ব্যবহার করতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। এখানে আসলে ডক্টর সোলের ক্যাজুয়াল লোফারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং হাইনেক, লো নেক সকল ধরনের বুট কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পার্টি শুজ, অফিসিয়াল শুজ সকল ধরনের প্রোডাক্ট পাবেন। এখানে আসলে আপনারা পাবেন মানি ব্যাগ, লেদারের বেল্ট, মুভিং বেল্ট, সকল ধরনের লেদারের প্রোডাক্টগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি নেক্সট লেদারে এবং বরাবরের মতোই এই শপটিতে আসলে কিন্তু পেয়ে যাবেন এই শপের ওনার নীরব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, শীতের কালেকশন কি অলরেডি করা শুরু করছেন নাকি?
না, শীতের কালেকশন আমাদের তো এগুলো তো 12 মাস চলে, আমাদের 12 মাসের প্রোডাক্ট এগুলো।
এখন তো আরো অনেক বেশি কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলা ঈদের পরে আমাদের নতুন করে আবার রিস্টক হয়েছে, অনেক প্রোডাক্ট আছে রিস্টক হয়েছে, কিছু কালেকশন আছে, এটা সবসময় আমাদের চাহিদা আছে, তো যে কারণে আমরা এগুলো সবসময় রাখি।
মানে আস্তে আস্তে কালেকশন করা শুরু হয়ে গেছে।
আর স্পেশালি আমাদের প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম দেশের বাইরে যায়, যে কারণে আপনার আমাদের প্রোডাক্টগুলো 12 মাসেই দরকার হয় মানুষের। আজকে আমাদের সব ক্যাজুয়াল কালেকশন দেখাবো, প্লাস আপনার বুট, চেলসি, আপনার ফর্মাল শু এগুলো দেখাবো। আর আমাদের এই জায়গায় আসলে আপনার লোফার থেকে শুরু করে স্যান্ডেল, টার্সেল, হাফ শু সব ধরনের কালেকশন এই জায়গায় অ্যাভেলেবেল পাবেন।
মানে চামড়া সকল ধরনের কালেকশন পাওয়া যাবে।
চামড়ার সব ধরনের জেন্টসের যত আইটেম আছে সব পাবে আমাদের এখানে। পাইলন রাবার সোলের যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্ট থেকে আমি শুরু করব। যদি আমি দেখাই প্রথমে এই যে ফর্মাল শেপের ভিতরে এই প্রোডাক্টটা আছে, এটার দুইটা কালার আছে আমাদের কাছে। আমি কালার দুইটা দেখাই দিয়ে দেখেন, দুইটা কালার আছে এবং এটা হচ্ছে একবারে লাইট ওয়েট হালকার ভিতরে পাইলন রাবার সোল যেটা ওটা, আর পুরোটা স্টিচিং করা আছে আর খুবই সফট হবে সোলটা, এই দেখেন কত সফট। আর ভিতরে ডক্টর ইনসোল করা থাকবে, এরকম ডক্টর ইনসোল করা থাকবে।
দেখেও কিন্তু মনে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, Premium quality. এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2850 টাকা, বাট এইটা আমরা স্পেশাল ডিসকাউন্ট রাখতেছি এখন। স্পেশাল ডিসকাউন্টে এখন যারা নেবেন তারা পাবেন অনলি 2100 টাকায়। অনলি 2100 টাকায় এই প্রোডাক্ট আমরা এখন দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমাদের লাস্ট ভিডিওতে 2300 টাকা করে ডিসকাউন্ট প্রাইস ছিল, এখন একবারে কমাই দিছি কোরবানি ঈদের পরে। এটা সর্বোচ্চ এক মাস আমাদের এই অফারটা থাকবে, এক মাস পরে হয়তো বা আমরা আবার চেঞ্জ করবো অফারটা। হ্যাঁ, এগুলো আমরা 6 মাসের সোল টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি 6 মাসের।
ওয়ারেন্টি বা গ্যারান্টি কতটুকু দিচ্ছেন?
6 মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সোল টোলের তাহলে আমরা নতুন জুতা দিব। আর যদি এটা পেস্টিং খোলার ঝামেলা নেই, কারণ যেহেতু স্টিচিং করা আছে, সেলাই ঠেলাই কোনো জায়গা থেকে কোনো কিছু হইলে ওগুলো আমরা রিপেয়ার করে দেবো, ঠিক আছে। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পাবেন। এছাড়া অনেকে আবার চান একটু ফিতা ছাড়া, ফিতা ছাড়া ডিজাইনও আছে আমাদের কাছে। এই ডিজাইনটা আছে দেখেন, এটার ভিতর দুইটা কালার আছে, যে আমি দেখা দিই, দেখেন এটার ভিতর দুইটা কালার আছে, এই যে দেখেন এটাও পাইলন রাবার সোলের সেম সোলের ভিতরে প্রায় সেম একটা ডিজাইন, ওইটার ভিতরে ওইটা দুইটা কালার, এটা দুইটা কালার।
মানে সেম সোলই,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এইটাও পাচ্ছেন মাত্র 2100 টাকা এখন। আর কিছু প্রোডাক্ট আছে যেমন আপনার একটা আছে অয়েল লেদারের ভিতরে, যেমন অয়েল লেদারের এই প্রোডাক্টটা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকা। এটা ওয়াটারপ্রুফ লেদার, হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস এখন মাত্র 2100 টাকা।
মানে এই সোলটা কি, এই সোলের কি সবগুলোই সেম প্রাইস দিচ্ছেন?
দেখেন এটা হচ্ছে এই যে এটা হচ্ছে মার্সিডিজ সোল, ক্রেপ সোলের ভিতরে আপনারা ব্যান করতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এখন মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা। এই সোলের ভিতরে আপনারা যেটা পাবেন ওটা 1800 টাকা, ভিতরে কিন্তু হ্যাঁ ডক্টর ইনস্টল করা থাকবে।
ক্যাজুয়াল তো সবগুলোর মধ্যে ডক্টর ইনসোল থাকবে।
এটা হচ্ছে ক্রেপ রাবার সোল, এটাও কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকা এখন ব্যান করতে পারবেন, পুরোটা সেলাই করা আছে, এটাও ডক্টর ইনস্টল করা। এটার ভিতরে ব্লু কালার আছে, যে ব্লু কালার আছে, এবং ফিতার ভিতরে যদি চান ফিতার ভিতরে আছে, যে দেখেন ব্ল্যাক, এই ব্লু কালার, এর ভিতরে আরো কালার আছে, কফি কালার আছে, যে কফি কালার, এটার ভিতরে কালো কালারও আছে, এরকম বেশ কিছু কালার।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে ক্যাজুয়ালের রয়েছে।
এটা অলিভ কালার আছে দেখেন ক্যাপসুলে, এগুলো সব 2100 করে। আর যারা চান আপনার ফিতার ভিতরে আরো ভেরিয়েশন, পাইলন সোলের ভেরিয়েশনে একটা দেখেন, এর ভিতরে যে মাস্টার্ড ব্রাউন আছে, একটা আছে অলিভ, এটা আছে ফিতার ছাড়া, হ্যাঁ রেড মাস্টার্ড বলে, ফিতা ছাড়া রেড মাস্টার্ড। এটার ভিতরে আছে অলিভ কালার, এটার ভিতরে আছে যে কফি কালার, একটা আছে কফি কালার। এগুলো সব পাচ্ছেন অফার প্রাইজে মাত্র 2100 করে এখন, অনলি 2100 টাকা এই জায়গা থেকে যেটা নেবেন। এছাড়া যদি ব্ল্যাক চান, দেখেন ব্ল্যাক, যে এটার ভিতরে পাইলন সোলে ব্ল্যাক কালার, ফিতাওয়ালা ফিতা ছাড়া, এটাও অফার প্রাইজে 2100 করে এখন আমরা দিয়ে দিচ্ছি। সীমিত সময়ের অফার, যারা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করবেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে ওয়াটারপ্রুফের ক্যাজুয়াল কালেকশন আছে। এই দেখেন, হাফ বুট বলি, এটা আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন। ওয়াটারপ্রুফ চামড়া, পৃথিবীর যে কোনো জায়গায় পড়তে পারবেন। সোলের 2 বছরের ফুল গ্যারান্টি আছে, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট,
2 বছরের ভিতর নষ্ট করতে পারলে সোল নতুন। আর
এটা পরে কিন্তু অফিসও করতে পারবে,
পেস্টিং বা আদার জাতীয় কিছু হলে তাহলে সেক্ষেত্রে রিপেয়ার পাবেন। আর এটা হচ্ছে ক্যাটসোলের ভিতরে, এটা হচ্ছে আপনার 2 বছর গ্যারান্টি। এটা অফার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এগুলো আপনার 2750, আমরা এখন 2100 করে রাখতেছি এগুলো। এটার ভিতরে আমরা এই নতুন যে ভেরিয়েন্টটা করছি, এটা ফিতা ছাড়া ভেরিয়েন্টটাও করছি আমরা। ফিতা ছাড়া অনেকে চান, আমরা ফিতা ছাড়া করছি, এটা ফর্মাল শেপে পরার জন্য। দেখেন ক্যাটসোলের ভিতরে এটা কালো কালার, কালো কালারটা ঈদের আগে অনেকেই যোগাযোগ করছিলেন যে ভাই হ্যাঁ কালো কালারটা আসবে কবে, কালো কালার চলে আসছে ঈদের পরে, আপনারা যারা নিতে চান কন্ট্যাক্ট করেন।
শুয়ের পরিবর্তে পড়তে পারবে কিন্তু।
এটা অ্যাভেলেবেল আছে 39 থেকে 44। এই দেখেন ফিতা ছাড়া, যে মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে চকলেট কালার, তিনটা কালার চলে আসছে।
তিনটা কালার।
ক্যাপসুল 2 বছরের গ্যারান্টি, আর অফার প্রাইজে দিচ্ছি মাত্র 2100 করে এখন। কাছে আর একটা নতুন প্রোডাক্ট আসছে, যে দেখেন কফি কালার ক্যাপসুল, এটার ভিতরে আছে আর একটা কফি কালার, একটু রেড কফি। এগুলো পাচ্ছেন 2100 করে, 2100 টাকা। আর এপাশে এই যে এই কালারগুলো পাচ্ছেন, এগুলো 2100 টাকা করে দিচ্ছি আমরা। এই যে দেখেন, এই যে ব্ল্যাক আছে, black, mustard, olive, blue colour, এগুলো যেটাই নেন 2100 টাকা করে পড়বে। আর সাইজ হবে 39 থেকে 46 পর্যন্ত।
ওভার সাইজও কি সেম প্রাইস হবে?
হ্যাঁ একই প্রাইস, একই প্রাইস। আমরা ওভার সাইজের জন্য এখন এক্সট্রা চার্জ করি না। এরপর আমি যদি দেখি আমাদের কাছে এই পাশে কিছু প্রোডাক্ট আছে, যেমন এইরকম ক্যাটসোলের ভিতরে, এগুলো আমরা এখন দিচ্ছি 2200 টাকা করে, ঠিক আছে। এই টাইপের সোল যেটাই নেবেন এটা 2200 টাকা। এটার ভিতরে সোয়েট লেদারও একটা প্রোডাক্ট আছে, যে 2200 টাকা, 39 সাইজ। এছাড়া আমাদের কাছে এই পাশে আছে অলিভ কালার, অলিভ কালার, এগুলো 2200 করে। আর এই পাশে যেগুলো পাবেন এই মাস্টার্ড ব্রাউন কালার বা এই টাইপের প্রোডাক্টগুলো ইবা সোলের ভিতরে, এগুলো আমরা এখন 2000 করে রাখতেছি। হ্যাঁ, এগুলো 2000 ক্যাটসোল, এগুলো কিন্তু ক্যাটসোল, 1 বছরের গ্যারান্টি আছে, এগুলো পাচ্ছেন 2000। জাপানি ইভাসোল যেটা আছে, ইভাসোলের প্রোডাক্টগুলো আমরা এখন 1800 করে রাখতেছি অফার প্রাইজে, এই যে 1800 করে, একবারে লাইট ওয়েট, এগুলো খুবই হালকা প্রোডাক্ট।
এগুলোর সাথে তো ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি, মাত্র 1800, এক বছরের গ্যারান্টি। এটা আমাদের রেগুলার প্রাইস 2500 টাকা, হ্যাঁ 2500 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা।
গ্যারান্টি 2500,
ফিতা সহটা দেখেন, এটা ফর্মাল পরার জন্য বেস্ট। এটার ভিতরে কালো আছে, গ্লসি কালো, ম্যাট কালো, সুইট কালো, কালোর ভিতরে আমার তিনটা কালার আছে দেখেন। আর এটা আছে হচ্ছে আপনার কফি কালার, এটার ভিতরে আছে ব্লু কালার, এর ভিতরে আছে olive colour, chocolate colour, mustard colour, এরকম 8টা 10টা করে কালার আছে। যেটাই নেন অফার প্রাইসে অনলি 1800 টাকা। লিভাইসের প্রোডাক্টগুলো আমরা অফার প্রাইসে অনলি 1200 টাকা করে রাখতেছি, 1200 টাকা।
1200।
জি, এই যে 1200 টাকা লিভাইসের প্রোডাক্ট, 1850 টাকা প্রোডাক্ট, স্টক ক্লিয়ারেন্স মাত্র 1200 টাকা। এই জায়গা থেকে যেটাই নেবেন 1200, এই যে 1200 টাকা, 1200। এই যে চকলেট কালার মাত্র 1200 টাকা, ঠিক আছে। একটা প্রোডাক্ট আছে যাদের বড় সাইজ, এটা বড় সাইজ আছে, এটা হচ্ছে 43 44 45 46 আছে, ঠিক আছে। এই প্রোডাক্টটা নিতে পারবেন বটল গ্রিন,
আচ্ছা, মানে ভাই 45 46 যেগুলো আছে এগুলো 1200।
1200 টাকা, সব 1200, যে যেটা নেবেন 1200।
আচ্ছা,
এই যে উলভারিনের ভিতরে ক্যাজুয়াল কালেকশন, এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এখন মাত্র 2000 টাকায়। আর নতুন একটা প্রোডাক্ট আসছে সৈকত ভাই, একবারে ইউনিক, দেখেন ক্যাটসোলে, হ্যাঁ বব লেদার দিয়ে করা, নতুন আসছে, হ্যাঁ খুবই চমৎকার।
এটা কি ক্যাটসোলে আসছে? মাই গড, এটা কিন্তু খুবই চমৎকার।
আর এটা আবার কালার আসতেছে, এই সপ্তাহে আসবে। এই দেখেন, এটা তো চকলেট কালার, কালকে একজন এসে বুকিং দিয়ে গেছে, আগেই অ্যাডভান্স বুকিং দিয়ে গেছে, হ্যাঁ প্রি অর্ডার দিছে।
মানে প্রি অর্ডার দিছে।
এগুলো আমাদের অনেক প্রোডাক্টই আছে, কাস্টমার পছন্দ হলে প্রি অর্ডার দেয়, পরবর্তীতে আমরা বানাই দিই। যেমন হ্যাঁ হ্যাঁ প্রসেসিং আছে, এটা আগামী সপ্তাহে ঢুকে যাবে।
মানে এটা কালো চকলেট, কালোটা তো অ্যাভেলেবেল আছে, চকলেটটা কি প্রসেসিং এ আছে?
যদি কেউ দরকার হয় নক দিয়ে অর্ডার দিয়ে রাখতে পারেন, আসলে সবার আগে পাইবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2850 টাকা, এটা আমরা ডিসকাউন্ট এখন 2200 করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
ফিতা ছাড়ার ভিতরে আমাদের ক্যাটের বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে দেখেন, এই যে এগুলো ক্যাট সোলের ভিতরে, এগুলো আমরা 2000 করে দিচ্ছি, আর এক বছর করে গ্যারান্টি থাকছে। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা খুবই চমৎকার, দেখেন এটা আপনার 41, 42, 44, 45, 43 এই সাইজগুলো আছে। যারা কন্ট্যাক্ট করবেন, এই প্রোডাক্টটা আমরা এখন 1800 টাকা করে রাখতেছি। একবার হালকা লাইট ওয়েটের ভিতরে, এটা আপনার বে কোম্পানির সোল, খুব ভালো লাইট ওয়েট, এক বছরের গ্যারান্টি আছে। দেখেন এগুলো 2000 করে এখন। এবার যাদের বড় সাইজ, হ্যাঁ এই দেখেন আমি একটু দেখাই, এটা হচ্ছে ক্যাটের ভিতরে একবার লাইট ওয়েট সোল, বড় সাইজ যাদের 45, 46, 47 যারা পরেন তারা কন্ট্যাক্ট, হ্যাঁ তারা কন্ট্যাক্ট করবেন।
আপনি জাস্ট একটু সোলটা দেখায় দেন, কাস্টমার নোটিস করে নেই। আচ্ছা, 47,
এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে এটা। আর এটার ভিতরে 46ও আছে, 47ও আছে, দেখেন হ্যাঁ একই দাম নিব আমরা 2000 টাকা, এটাও 2000 টাকা,
47-এর প্রাইস কত বলেন ভাই? 46 47 সাইজ 2000 টাকা।
2000। স্টক শেষ, আমরা এতদিন স্টক দিছি দিছি শেষ, এই দুই জোড়াই আছে, ঠিক আছে।
যাদের দরকার কন্ট্যাক্ট করবেন।
কি সাইজ আছে ভাই?
সাইজ 41 43, এগুলো 41 43, আর একটা মনে হয় সাইজ আছে 44, এই 43 সাইজ।
এই দুই জোড়াই আছে। কত কত করে এটার প্রাইস?
এটা আমরা এখন 1800 টাকায় দিচ্ছি।
ভাই যেহেতু দুই জোড়া আছে আরো কমায় দিতে হবে।
আচ্ছা 1500 টাকা করে দিলাম। যার প্রোডাক্ট আছে, এটার কালো আছে, চকলেট আছে, এটাও আমরা 2000 করে দিচ্ছি। এগুলো কিন্তু 3 বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে, 3 বছর।
3 বছর
হ্যাঁ, আমাদের কিছু হাঁস পাপিসের প্রোডাক্ট আছে, যেমন আপনারা এরকম বক্স প্যাকেজিং সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হাঁস পাপিস আছে, রয়্যাল কোবরা আছে, ক্যাট আছে, তারপরে আপনার ক্লার্ক আছে। আমি প্রথমে দেখাই ক্যাট থেকে। আমাদের কাছে সেমি হাইনেক, হ্যাঁ সেমি হাইনেক অনেকেই পড়তে চান, এরকম বক্স সহকারে পেয়ে যাবেন। সেমি হাইনেক ক্যাটের ভিতরে কিন্তু আমি একটু দেখাই দিই, দেখেন ডক্টর ইনসুল করা। এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4850 টাকা, বাট এই প্রোডাক্টগুলো আমরা আপনার ডিসকাউন্ট 3200 টাকা করে সেল করতেছি। হ্যাঁ, তবে স্পেশাল একটা অফার দিয়ে দিব, সৈকত ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 3000 টাকা রাখবো অনলি, ঠিক আছে, 3000 টাকা, ঠিক আছে।
3000 টাকা। কালার তিনটা,
কালার তিনটা আছে আমাদের কাছে, এগুলো আপনার 2-3 বছর এমনিই যায়, ঠিক আছে। দেখেন সোলটা দেখেন সেলাই করা আছে এবং ভিতরে ডক্টর ইনস্টল করা। আর লেদারের থিকনেস গুলো দেখেন ভাই, এটা আসলে 2-4 বছর কিছু করা সম্ভব না, অনেক মোটা লেদার।
অনেক মোটা কিন্তু দেখেন, দেখতে পাচ্ছেন
এই যে পিছনে স্যাম্পল দেওয়া আছে দেখেন প্রত্যেকটা, এই যে দেখেন এই মডেলটাও পাচ্ছেন 3000 টাকা এখন অফার প্রাইসে। করি একটা প্রোডাক্ট আছে ক্যাটে, এই যে এই একটা আছে, এটার ভিতরে আর একটা আছে কালো, এই যে এই প্রোডাক্টটা আছে দেখেন, এই তিনটা প্রোডাক্ট পাবেন। এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এবং ভিতরে এরকম ব্র্যান্ডিং থাকবে ক্যাটের, এরকম বক্স সহকারে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আমরা রেগুলার প্রাইস বিক্রি করি হচ্ছে 4450, আমরা 20% ডিসকাউন্টে 3500 টাকা সেল করছি, বাট এখন যারা নেবেন মাত্র 3000 টাকা নিতে পারবেন। হাসপাপিসের এই যে এই এরকম প্রত্যেকটাই আপনার বক্স সহকারে এরকম পেয়ে যাবেন। হ্যাঁ অপশন।
অথেন্টিক বক্স থাকবে সাথে।
আর সোলটা একটু আমি দেখাই দিই, এই দেখেন,
এই যে লেখাটা দেখতে পাচ্ছেন হাসপাপিজের কিন্তু এরকম খোদাই করে লেখা থাকবে হাসপাপিজের অরিজিনাল যে সোলটা হবে,
হ্যাঁ, আর ভিতরে এই যে এরকম লেখা থাকবে দেখেন। আবার এই জায়গায় আপনার ব্র্যান্ডিং থাকবে, এখানেও
মানে সম্পূর্ণ জায়গায় কিন্তু আপনারা মোটামুটি এটা লেখা পাবেন।
লেখা পাবেন। আর এই যে দেখেন এরকম আর্টিকেল নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, এরকম সিল দেওয়া থাকবে। এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, দেখে নেবেন, ঠিক আছে। আর এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4450 টাকা, এরপর 3520 টাকা বিক্রি করতাম, বাট আজকে থেকে যারা নেবেন মাত্র 3000 করে নিতে পারবেন এই মডেলটা। হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার আছে, কালো, মাস্টার্ড আর হচ্ছে চকলেট, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। অফার প্রাইস দিচ্ছি মাত্র 3000, ফিতা ছাড়া। এই যে এটার ভিতরে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 688, 688 আর্টিকেল, ডক্টর ইনস্টল করা ভিতরে, এই দেখেন ডক্টর ইনস্টল করা, হাসপাপিসের ব্র্যান্ডিং খোদাই করা, এরকম বক্স সহকারে পাবেন। রেগুলার প্রাইস 4450, আমরা 30% ডিসকাউন্ট 3115 টাকা বিক্রি করি, বাট আজকে যারা নেবেন মাত্র 2800 টাকা, অনলি 2800 টাকা পাবেন। একটা ডিজাইন আছে, এটার ভিতরে তিনটা কালার আছে আমাদের কাছে, কালো, চকলেট, মাস্টার্ড। এই যে আমি দেখাই, এটাও অফার প্রাইজে অনলি 2800 টাকা। রয়্যাল কোবরার ভিতরে তিনটা কালার আছে, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 2700 টাকায়। এটাও mustard colour, chocolate colour available আছে। যারা নেবেন, এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড। হাসপাপিস কোথায় করে লেখা থাকবে, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 2800। এটা হচ্ছে হাসপাপিসের, এই যে দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান বক্স সহকারে 3000 টাকা। এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি চলছে এবছর আমাদের, হ্যাঁ খুব সুন্দর।
এটা আউটলুকটাও কিন্তু খুব গর্জিয়াস,
এটারও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড।
স্টাইলিশ লাগছে।
এটা হচ্ছে একবারে অরিজিনাল সোল, কোনো কপি টপি না, একবার অরিজিনাল, ঠিক আছে। দেখেন এটা তিনটা কালার আছে, এটা অফার প্রাইস আমরা 3400 করে রাখতেছি। ক্লার্কের একটা প্রোডাক্ট আছে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন, এটা স্পেশাল ডিসকাউন্ট এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2800। ভিডিও দেখে যারা আসবেন মাত্র 2800, এই সোলের 2800 টাকা মাত্র। একটা প্রোডাক্ট আছে আশরাফিসের, তিনটা কালার আছে, সরি, এই যে চকলেট, চকলেট, এটা হচ্ছে ব্ল্যাক, আর একটা আছে মাস্টার, তিনটা কালার আশরাফিসের মাত্র 2800। যেমন ক্যাটের ভিতরেই একটা মডেল আছে আমাদের কাছে, একটা মডেল আছে ক্যাটের, হ্যাঁ ক্যাজুয়ালের, এটা মাত্র এখন 2500 টাকা করে দিচ্ছি, 2500।
2500।
হ্যাঁ, এছাড়া রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট আছে, এটাও আমরা 2500 টাকায় দিচ্ছি রয়্যাল কোবরার, ঠিক আছে। আর একটা আছে রয়্যাল কোবরার ভিতরে, এটা আমরা 2600 করে দিচ্ছি এখন। রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট আছে, এটা পাচ্ছেন মাত্র 2700 টাকা এখন। এই দেখেন, এটা ক্যাং লাইটের সবচেয়ে জোস একটা প্রোডাক্ট, আনার সাথে সাথে সব বিক্রি হয়ে গেছে। আর সম্ভবত 5-7 পেয়ার প্রোডাক্ট আছে, যারা নিতেছেন আবার রিস্টক হবে আগামী 10-15 দিনের ভিতরে, আমাদের অর্ডার দেওয়া আছে। এটা আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন 3000। এটা সব প্রোডাক্ট 3200 করে সেল হয়েছে, এখন অল্প প্রোডাক্ট আছে, আমি জন্য আমি 3000 দিয়ে দিলাম, ঠিক আছে, এই কারণে কয়েক জোড়া রয়ে গেছে। এগুলো আমরা এখন 2500 করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। রয়্যাল কোবরা এটা 2500, আর ক্লার্কের এটা পাচ্ছেন 2500 টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু বুট পাবেন, নতুন একটা বুট আসছে, এই বুটটা যদি আমি দেখাই দিই, এ দেখেন নতুন বুট এটা, দেখেন মেটালগুলো দেখেন কত সুন্দর, পিছনে লেদার স্যাম্পলটা দেখেন কত মোটা লেদার ইউজ করা আছে, এবং ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা আছে। এটা হচ্ছে ডক্টর কমফোর্ট সিরিজ ইনসোল যেটা, এটা হচ্ছে ক্যাটের অরিজিনালটা। হ্যাঁ, এটা আমাদের এখন রেগুলার প্রাইস হচ্ছে 3500, ডিসকাউন্ট আমরা এখন 2500 রাখতেছি, ঠিক আছে। সাথে 3 বছরের সোল গ্যারান্টি। এটা দুইটা কালার আছে, এটা ক্যাট সোল কালো কালার, আর এটা হচ্ছে কফি কালার উলভারিন। এটা হচ্ছে আপনার সেমি হাইনেক, ঠিক আছে, সেমি হাইনেক মাত্র 2500।
কালোটা দেখতে কিন্তু খুব চমৎকার লাগছে।
এই দেখেন নতুন প্রোডাক্ট আসছে, এগুলো সব কালারও নতুন, ক্যাটের দেখছেন এই জায়গায় ব্র্যান্ডিং বের হয়ে থাকবে আপনার পায়ে পড়লে। ভিতরে ডক্টর ইনস্টল করা অরিজিনাল ক্যাটসোল, 2 বছরের গ্যারান্টি। অফার প্রাইজে আমরা এখন দিচ্ছি। এটা কালার আছে অনেকগুলো, আমি দেখা দিই। অয়েল লেদারের কালারটা দেখেন, হ্যাঁ চকলেট কালারটা দেখেন, অয়েল লেদার, ব্ল্যাক কালারেরও অয়েল লেদার আছে।
এটা কিন্তু আরো বেশি চমৎকার অয়েল লেদারটা।
এবং হ্যাঁ, যে কোনো ওয়েদার, পৃথিবীর যে কোনো জায়গায় 2 বছরের গ্যারান্টি।
এগুলো তো যে কোনো ওয়েদারই পড়তে পারবে।
কেউ নষ্ট করে নিয়ে আসতে পারলে নতুন জুতা দিয়ে দিব, ঠিক আছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 3800 টাকা, ডিসকাউন্টে 2650 সেল করছি। বাট এখন থেকে যারা নেবেন, এটা আমরা দাম কমানো হয়েছে 2500 করে। এই ডিজাইনের ভিতরে এই মডেলটা আপনার সবচেয়ে বেশি হাইপ ছিল, আবার নতুন করে রিস্টক করা হয়েছে। এটা হচ্ছে তুলসী কালার, ঠিক আছে। আর এটার ভিতরে অলিভ কালারটাও আসছে, অলিভ কালারটা আমরা ডিসপ্লে করি না জায়গা সংকটের কারণে। যারা অলিভ কালার লাগবে যোগাযোগ করবে, তুলসী এবং অলিভ দুইটাই অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ক্যাটসোলের ভিতরে রেগুলার প্রাইস 3800, ডিসকাউন্ট এখন 2500, ভিতরে ডক্টর ইনস্টল করা। আরো কালার আছে, আমি কালার দেখে দিই। এ দেখেন একটা আছে ব্রাউন কালার, এটা আছে ক্যামেল কালার, এটা ভিতরে চকলেট, মাস্টার ব্লু, ব্ল্যাক। দেখেন কালারের শেষ নাই, এদিক থেকে আরো অনেক কালার আছে, ঠিক আছে। যার যেটা লাগে মাত্র 2500 করে।
স্ক্রিনশট নিয়ে নিন পছন্দ হলে।
আর এই পাশে হাইনেকের ভিতরে যেগুলো আছে, যার যেটা লাগবে, ঠিক আছে, হাইনেক এটা আমরা 2500 করে সেল করছি, এখন 2300 করে দিলাম, জান 2300 করে, 2300 টাকা অনলি।
এটা কিন্তু সুইট লেদারের মধ্যে কিন্তু কুচকুচে কালার দেখেন।
সোয়েট লেদার এটা নতুন আসছে, হ্যাঁ এই সপ্তাহে নতুন আসছে, 2300 টাকা। চকলেট কালার আছে, যেটা নেবেন 2300, এই জায়গা থেকে যেটা নেবেন 2300, হ্যাঁ 46 পর্যন্ত যেই সাইজের নেন একই দাম।
সাইজ তো 46 পর্যন্ত,
আর চেইন বুট যেগুলো আছে, চেইন বুটগুলো 2500, ঠিক আছে।
ফিতাও আছে চেনও আছে।
চেন আছে, হ্যাঁ চেইন বুটগুলো 2500, যেটা নেন 2500।
যারা হচ্ছে আপনার ফিতা ঝামেলা মনে করেন তাদের জন্য কিন্তু এই জুতাটা।
এই যে 5টা কালার আছে, camel colour, mustard colour, chocolate colour, black colour, blue colour, যেটা নেন 2500। আর এই চুখা বুট যেটা নেবেন 1800, চুখা বুট 1800 টাকা। আর একটা ধামাকা দেখাবো আমি আমাদের চেলসির ভিতরে, এটা আমি দেখাই দিচ্ছি। চেলসির আমাদের কাছে এই যে দেখেন, এই জায়গা থেকে আপনার ক্যাটসোলের যেই চেলসি নেবেন, ঠিক আছে, অফার প্রাইজে 2300 করে এখন, রেগুলার প্রাইস 3200, অফার প্রাইজে 2300। আর এই পাশ থেকে ক্যাটসোল আছে, অনেক চেলসি আছে, এই যে দেখেন যার যেটা লাগে, এই যে দেখেন আমি দেখাই দিই, দেখছেন ক্যাটসোল 2300 টাকা। ইভেন এই পাশে পাবেন এই যে বুস্টার সোল 2300 টাকা, এগুলো ডিসকাউন্টে 2300 করে যেটা নেবেন। আর এই একবারে জাপানি বা সোলের যেটাই নেবেন এগুলো 1800 করে, ঠিক আছে, 1800 করে। এই যে অনেক প্রোডাক্ট আছে, এটা ওয়াটারপ্রুফ লেদার, এ পাশে আছে, হ্যাঁ হ্যাঁ, আর লাইট ওয়েট 1800 টাকা, একবারে হালকা।
জাপানি ব্যাসলের প্রোডাক্ট কিন্তু একবারে লাইট ওয়েট।
আর জাপানি বাসলের একটা এই যে দেখেন ব্ল্যাক কালার আছে। আর জাপানি বাসলের যাদের সাইজ বড় তাদের জন্য একটা অফার আছে। এই যে আমাদের স্পেশাল অফারের যে চেলসিগুলা, এই জায়গা থেকে আপনি যেই চেলসিটাই নেবেন, হ্যাঁ, এই জায়গা আমাদের সাইজ আছে 44, 45, 46, 44, 45, 46। এই জায়গা দেখেন অনেক চেলসি আছে, ঠিক আছে, যার যেটা লাগবে, এই যে এইটা নেবেন 1200 টাকা, এইটা নেবেন 1200 টাকা, এইটা নিবেন 1200 টাকা বুট, 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। কি বলেন ভাই, 1200 টাকা?
এই যে বুট নিবেন 1200, 44, 45, 46 যেগুলো আছে সব চামড়া, অরিজিনাল প্রোডাক্ট।
মানে এইখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব চামড়া, মানে এখান থেকে চামড়ার যেটাই নেক 1200 টাকা।
যা যে 1200 টাকা, অনলি 1200। এই যে 1200 টাকা, এই যে 1200, 1200। এই যে সুন্দর একটা জিন্স কালার 1200 টাকা, ঠিক আছে। ডিপ ব্লু 1200 টাকা, চকলেট কালার 1200,
এটা কিন্তু খুব সুন্দর কালারটা দেখেন।
দেখেন পেস্ট কালার 1200, এটা 1200 টাকা, আনকমন
এখানে কিন্তু হিউজ পরিমাণ চেলসির কালেকশন রয়েছে, আর কালারগুলো কিন্তু সব আনকমন আনকমন কালার গুলো। এখান থেকে আপনারা যেটাই পারচেজ করেন না কেন মাত্র 1200 টাকা দিয়ে কিন্তু এই 100% জেনুইন লেদারের এই বুটগুলো আপনারা পারচেজ করতে পারবেন।
1200 টাকা, 1200।
আর এখানে আসলে কিন্তু আপনারা OEM grade 1:1 এবং যে ফার্স্ট কপি যে প্রোডাক্টগুলো রয়েছে স্নিকার্সের স্টাইলিশ সব প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু একটি দোকানে আসলে ছেলেদের জন্য যে সকল কালেকশন দরকার, সেটা হোক 100% জেনুইন লেদারের এবং হোক স্টাইলিশ স্নিকার্স আইটেম, সবগুলোই কিন্তু এক দোকানে আপনারা পেয়ে যাবেন।
এখন দেখবেন আমাদের ফর্মাল শু কালেকশনগুলো, স্পেশালি যারা ফর্মাল শুগুলো পছন্দ করেন। এই যে দেখেন আমাদের নতুন ডিজাইনের যে ফর্মাল শু, ব্রক শুর ভিতরে, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ, যে কেউ পরতে পারবেন। এটা অক্সফোর্ড শুজ, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং সোলগুলো দেখেন সম্পূর্ণ এক্সপোর্টের টিপিআর সোল দিয়ে করা, খুবই চমৎকার। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2450 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন 2000 টাকা করে রাখতেছি, ঠিক আছে, 2000 টাকা করে রাখতেছি, সাইজ 39 থেকে 44, হ্যাঁ, এক বছরের গ্যারান্টি থাকবে এগুলোতে, ঠিক আছে, হ্যাঁ, Replacement guarantee.
2000 টাকা। এটাতে গ্যারান্টি দিচ্ছেন কতটুকু? রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, দেখেন সামনে একটু প্রিন্টেড লেদার করা, এই জায়গায় ডিজাইন করা, এই পুরোটা পোর্শনটা খুব সুন্দর একটা চামড়া দিয়ে করা। এটাও আমরা অফার প্রাইসে পাচ্ছি মাত্র 2000 টাকা দিচ্ছি, ঠিক আছে। আর যারা একটু নতুন একটা স্টাইলের প্রোডাক্ট চান, যেমন এরকম আপনার ইলাস্টিক প্লাস আপনার ফিতা দুইটাই, মানে আপনি এটা দিয়ে পরতে পারেন, ফিতা খুলতে হবে না, এমনি পরতে পারবেন।
এটার মানে কি, মানে ফিতা খুলতে হবে না? মাই গড।
এই দেখেন এটার ভিতর তিনটা কালার করছি আমরা, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো আমরা ডিসকাউন্টে এখন রাখতেছি মাত্র 1800 করে, হ্যাঁ, এগুলো 1800 করে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, অনলি 1800। এরপরে এটার ভিতরে আর একটু দুইটা শু আছে, এটা হচ্ছে ডার্বি শু, দেখেন ডার্বি, এটাও পেয়ে যাচ্ছেন 1800 টাকায়, কালো এবং চকলেট। এছাড়া আমাদের কাছে কিন্তু অক্সফোর্ডের আরো অনেক ডিজাইন আছে, এগুলো আমরা দিচ্ছি এখন 1500 টাকা করে, ঠিক আছে, 1500 টাকা করে অক্সফোর্ডের যেটাই নেবেন এই উপর শাড়ি থেকে। এই নিচের শাড়িতে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই ব্রক শু, যারা ব্রক শু চান স্পেশালি ব্রক শু, এগুলো কিন্তু একটা ব্র্যান্ড শপ থেকে কিনতে 4,500-5,000 টাকা লাগে, আর আমরা এখন এই জায়গায় দিচ্ছি মাত্র 1900 টাকা করে, এগুলো 1900 টাকা, সাথে এক বছরের গ্যারান্টি, যেটা আপনাকে নাম্বার 1 AB ব্র্যান্ডও আপনাকে দিতে পারবে না, এটা আমরা দিচ্ছি মাত্র 1900 টাকায়, ঠিক আছে।
1900।
এরপরে যদি আমি দেখাই, এই পাশে আমাদের ফিতা ছাড়া যারা চান, ফিতা ছাড়া এই যে এই ডার্বি শুগুলো আছে ফিতা ছাড়া, এটার ভিতরে কালো আছে, চকলেট আছে, এই দেখেন ব্ল্যাক চকলেট, এগুলো আমরা অফার প্রাইজে রাখতেছি এখন মাত্র 1800 করে। এরপর নিচে যদি আমি দেখাই এই টাইপের গুলো যারা চান চুখা শেপের, এগুলো আমাদের কাছে পাবেন এখন 1300 টাকা অনলি। এটা চকলেট কালার আছে, কালো কালার আছে, একটা ডিজাইন আছে, দেখেন মাত্র 1300 টাকায়। ডাবল মঙ্কের শু আছে, ডাবল মঙ্ক শু যারা চান এগুলো মাত্র 1700 টাকায় দিচ্ছি এখন, ঠিক আছে, 1700। এবং ব্রক শুর ভিতরে আপনাদের ফিতা ছাড়া শু আছে, এগুলো আমরা 1700 করে দিচ্ছি। আর আমাদের কাছে একটা স্পেশাল শু পাবেন, কোকোডাইস। এই কোকোডাইস শুটা আমরা 1000 টাকায় দিচ্ছি এখন, 1000 টাকা। এটা কিন্তু আমাদের 1500 টাকা বিক্রি হয়, বাট এটা স্টক ক্লিয়ারেন্স চলতেছে 1000 টাকায়। এছাড়া আমাদের কাছে আরও বেশ কিছু স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট আছে ফর্মালির ভিতরে 1000 টাকা করে। ওটা আমি এখন দেখাইতে পারবো না, কারণ এটা আমাদের স্টক করা আছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আমাদের নিজস্ব ওয়ালেট আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা ওয়ালেট পাবেন এরকম 100% লেদারের ভিতরে। এরকম অনেক ধরনের ওয়ালেট আছে, যারা সরাসরি আসবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট যেটা আছে www.nextleatherbd.com, ওই জায়গায় ভিজিট করলে আপনি এগুলো ছবি দেখতে পারবেন। দেখেন একবার 100% অরিজিনাল অথেন্টিক চামড়া এবং প্রিমিয়াম কোয়ালিটির এগুলো আমরা দিচ্ছি এখন আর খুবই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ওয়ালেট অ্যাক্সেসরিজে আমাদের 10% ডিসকাউন্ট আছে। আপনারা যারা আসবেন, এই দেখেন ওয়ালেটগুলো, এই বেল্টগুলো দেখেন আমাদের কাছে এরকম মুভিং বেল্ট আছে, এই দেখেন দুই পাশে পরা যায় মুভিং বেল্ট, এগুলো আছে। প্লাস সিঙ্গেল পার্ট পরার জন্য এরকম ফর্মাল ক্যাজুয়াল সব ধরনের বেল্ট আছে।
এগুলোর রেঞ্জ কিরকম বেল্টের?
এগুলো আমাদের বেল্টগুলো যেগুলো সিঙ্গেল পার্ট, এগুলো হচ্ছে আমাদের 720 টাকা প্রাইস, এতে আমরা 10% ডিসকাউন্ট দিয়ে দিই, ঠিক আছে। এই জায়গা থেকে আমাদের কাছ থেকে যেগুলোই নেবেন এই প্রাইসের ভিতর পাবেন। তবে এর একটা বেল্ট আমাদের কাছ থেকে নিলে 4 থেকে 5 বছর মিনিমাম ইউজ করতে পারবেন, ঠিক আছে, আরো বেশি ইউজ করা যায়, বাট আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ অথেন্টিক থাকে। আর অনেকে বলতে পারেন যে ভাই হ্যাঁ 200-300 টাকা বেল্ট পাওয়া যায়, আসলে 200-300 টাকার বেল্ট আমাদের সাথে কম্পেয়ার করতে পারবেন না।
বিভিন্ন সাইজের কিন্তু রয়েছে এখানে।
আমরা এই যে দেখেন সম্পূর্ণ লেদার, এই জায়গায় তিনটা পার্ট আছে, একটা পার্ট, একটা পার্ট, ভিতরে আর একটা পার্ট, তিনটা পার্ট সম্পূর্ণ লেদার ইউজ করা থাকে, হ্যাঁ ব্র্যান্ডিং থাকবে।
আর প্রত্যেকটা বেল্টে কিন্তু তাদের ব্র্যান্ডিং করা রয়েছে, দেখেন এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর অনেকে যেই কাজটা করে, যারা কম দামে বিক্রি করে, দেখে পিছনের পার্টটা দেয় আর্টিফিশিয়াল, উপরের পার্টটা দেয় লেদার, আবার ভিতরের পার্টটা দেয় কাগজ, এরকম মিক্স করে এরা কম দামে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা।
বাট আমাদেরটা যে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, যে কারণে আমাদের প্রাইসগুলো আপনার নর্মালি, তাও ব্র্যান্ড সব থেকে আমাদেরটা কম। একটা ভালো ব্র্যান্ড থেকে একটা বেল কিনতে 1500, 1700, 1800 টাকা লাগে, সে জায়গায় আমাদের কাছ থেকে একটা বেল পাচ্ছেন মাত্র ডিসকাউন্টের পরে 650 টাকায়, ঠিক আছে। এই প্রাইসের ভিতরে আমাদের এই বেলগুলো পেয়ে যাবেন। আর যারা সরাসরি শপে আসতেছেন, আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, Next Leather 142, 145, 146 নম্বর শপ। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের Imo এবং WhatsApp নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট www.nextleatherbd.com এ আপনারা অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।